আজকে সকালে গাছটায়, ছোট্ট একটু গাছে এত ফুল ফুটেছে, পুরো রজনীগন্ধার মতন, কিন্তু গন্ধ নেই, দেখতে পুরো রজনীগন্ধার মতন। আর গাছটার চতুর্দিকে এরকম ফুল ফুটেছে, পুরো ভরে গেছে ফুলে। এদিকে এই টগরগুলো সব ফুটেছে, আর একটু বেলা হলে আরও পুরো বড় বড় হয়ে যাবে অনেক। এই দেখো, আর জবা ফুলও, এই দেখো কি সুন্দর জবা ফুল ফুটেছে। এখন মাম্মামের স্কুলে যাওয়ার জন্য আগে একটু জলটা ভরে দিই। এদিকে সকালবেলা এই দেখো আমাদের সব ছানাপোনার দলেরা ঘুম থেকে উঠে পড়েছে, একদম আর্লি মর্নিংয়ে ঘুম থেকে উঠে পড়ে। এত গুড বয় না সব, শোনা গুড বয় গুড বয়, সব কাটি শোনাই গুড বয়। আর এদিকে ছোটু ছোটু সব উঠে পড়েছে, এখন দিদি স্কুলে যাবে, তা দিদির প্রস্তুতি দেখছে বসে বসে সব। শঙ্ক বাবা শঙ্ক বাবা শঙ্ক বাবা শঙ্ক, এই যে চুনু বাবা, আমি ছুনকি বাবা ছুনকা ছুনকা। মাম্মাম স্কুল, টাটা মাম্মাম, tata. Good morning guys, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সকাল সকাল আজকে চা খাবো এখন। তো চায়ের কাপ হাতে নিয়ে, না হাতে এখনো চায়ের কাপ আসেনি, জাস্ট বিস্কিট এসছে। তো ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। এই দেখো ছোটুর সাথে এখন ব্লগ বানাতে শুরু করেছি, কারণ আমি যেই ভিডিও করতে শুরু করব ছোটু আমার চলে আসবে তোমাদের সাথে কথা বলতে। তোমরা একটু ওর সাথে কথা বলে নাও। তনু, ও তনু, যেই আমি ভিডিও করবো না ও অমনি চলে আসবে। তাই ভাবলাম যে না ওকে নিয়েই ব্লগটা স্টার্ট করি। দেখো খুব খুশি হয় যদি ওকে নিয়ে ব্লগ বানাই, মানে ওকে ক্যামেরার সামনে নিয়ে ক্যামেরা বন্দি করি, ও খুব আনন্দ পায়। আমি দেখেছি, কি বোঝে আমি জানি না, বাট ও ভীষণ মজা পায়। তো যাই হোক, সকাল সকাল তো মাম্মাম চলে গেল স্কুলে। স্কুলে যাওয়ার পর আমার যা রুটিন থাকে আর কি, যা কাজকর্ম থাকে, ওই কি হলো, যা কাজকর্ম থাকে সেগুলো কাজকর্ম করে নিয়ে আবার একটুখানি আমি শুই। আর দুদিন ধরে কি হয়েছে, পা হাত পা কোমর দিয়ে এত পরিমাণে ব্যথা, এত পরিমাণে ব্যথা, উফ মানে পারা যাচ্ছে না, মনে হচ্ছে মানে কি বলবো, মানে কেটে ফেলি এরকম একটা ব্যাপার। তো শুয়ে থেকেও শান্তি নেই, ঘুম আর আসছে না। তো যাই হোক, এখন শিপ্রা চলে এসেছে, একটু চা করেছে, সবাই মিলে বসে এখন একটু চা খাবো।
তো স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, মানে রেডি এখনও হয়নি, হবো। দেখো কী সব ভুলভাল বলছি। স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি, পুজো দিয়ে কমপ্লিট করে আজকে গোপালকে বেশ ডলে মেজে স্নান করালাম। অনেকদিন মানে গায়ে ওর সাবান দেওয়া হয় না, তো আজকে একদম ভালো করে একদম ঝকঝকে করে ফেলেছি। স্নান টান করিয়ে পুজো টুজো দিতে একটু টাইম লেগেছে। এখন রেডি হবো, রেডি হয়ে টিফিনটা নিয়ে যাবো দোকানে। টিফিনটা এখন রেডি হয়ে গেছে, রুটি আর ভেন্ডি ভাজা I think. তো টিফিনটা নিয়ে এখন ভরে নিই, তারপর যাচ্ছি দোকানে। এই যে টিফিন বক্স রেডি। এইদিকে আজকের ওয়েদারটাও একদম ভালো না, মানে মনে হচ্ছে ঝড় বৃষ্টি বিকালে আসলেও আসতে পারে, রোদ তো একদম ওঠেইনি। তো যাই হোক চলো। আর বাড়ি ফেরার সময় এই বাচ্চাদের স্কুল ছুটির পরের যে কী প্ল্যানিং থাকে, কত কী প্ল্যানিং থাকে, এদের ব্যাপারটাই পুরো আলাদা থাকে। তো এই বাড়ি আসলাম এখন, আর এখন হবে হচ্ছে চর্বির বড়া। আর মাম্মাম স্কুল থেকে অলরেডি চলে এসেছে, তো গেছে একটু স্নান করতে। আর এখন হবে চর্বির বড়া। অ্যাকচুয়ালি চর্বিটা অনেকদিন আগেই নিয়ে আসা হয়েছে বড়া করার জন্য, মনেই থাকে না ওইটা। তো আজকে সেটার একটা বন্দোবস্ত করতেই হবে। এই হচ্ছে খাসির মাংসের চর্বি, আর এখানে সমস্ত জিনিসপত্র সব রেডি করা আছে, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুধু বেসন আর চালের গুঁড়ো দিয়ে জাস্ট এটাকে মেখে নিতে হবে এগুলো দিয়ে। এদিকে মাম্মাম স্কুল থেকে এসে আজকের লাঞ্চ থালিতে দেখো, আজকের লাঞ্চ থালিতে বিরিয়ানি। মানে প্রত্যেক দিন দুপুরে, প্রত্যেক দিন রাত্রে মানে সুপার খাওয়া দাওয়া চলছে সমানে। এরপরে মোটামুটি একশো কিলো ওয়েট হয়ে যাবে।
না, আরে এটা তো নষ্ট করা যায় না, না খাবার নষ্ট
তাই তো, তাই তো, তাই তো।
আমি করতে পারি না, খাবার নষ্ট একদমই পারি না, সত্যি একদমই পারি না।
বাহ, খুব ভালো কথা, খুব ভালো। আর এদিকে বসে গেছে চর্বির বড়া, অনেকদিন বাদে খাওয়া হচ্ছে। আর ছিল বাড়িতে এসে এনেছিলাম খাওয়ার জন্য, কিন্তু মনে নেই। তো যাই হোক, আজকে এটা ভাজা হয়ে যাচ্ছে। গরম গরম খাসির চর্বির বড়া ভাজার পরেই খেতে কি যে অপূর্ব লাগে। খাওয়া খুব একটা উচিত না, আমরা খাইও না, বাট অনেক দিন পর অনেক দিন পর অনেক দিন পর খাচ্ছি, এত ইয়ামি লাগছে আর একদম মুচমুচে হয়েছে। তো জাস্ট নামিয়েই একদম গরম গরম আগে একটা ট্রাই করলাম যে কেমন লাগছে খেতে, তারপর খাবারের সময় খাবো। বাজে এখন ঘড়িতে সাড়ে ছটা, আর মানে কি বলবো, সারাটা দুপুর একদম ঠিক করে ঘুম হয়নি। এক তো ঘুমান মানে ঘুম ঘুমিয়েছি অনেকটা পরে, এবার এত গা হাত পা ব্যথা, তখন বললাম যে গা থেকে মানে পিঠ, কোমর, পা, পায়ের তলা এত ব্যথা করছে, ঘুমাতে পারছি না। আর মাম্মামকে বললাম, ও মানে যাদের হয় তারা তো বলে, এবার যাদের হয় না ব্যাপারটা তারা তো অত তো রিয়েলাইজ করতে পারবে, তাদের হাসিই পাবে, এটা ন্যাচারাল কথা। তো যাই হোক, এখন একটু চা বিস্কুট খেয়ে নিই, নিজের কষ্ট নিজেকেই সামলাতে হবে, কিছু করার নেই। চা বিস্কুট খেয়ে নিই, আর এই কষ্টটা কিভাবে কমবে সেটার ব্যবস্থাটা করি। এদিকে দোকানদারি করে আজকে আবার মামামকে নিয়ে একটু বেরিয়েছি এদিক ওদিক ঘুরতে। ওয়েদারটা বেশ ভালোই আছে, মানে সকালের দিকে তো খুব একটা রোদ ওঠেনি, দুপুরের দিকে আবার উঠেছিল হালকা। তো এখন বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে, আর সেই গরমের ভাবটা কিন্তু এখন আর নেই, এখন আবার ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে। তো যাই হোক, মামামকে নিয়ে একটু বেরোলাম ঘুরতে। আর বাড়ি এসে এখন দেখি মা অলরেডি বসিয়ে দিয়েছে আলু আর ডিম সিদ্ধ, মানে আজকে সেদ্ধ ভাত হবে খাওয়া রাত্রে।
আর একদিকে আমি রাত্রে রান্না করতে করতে দেখি কালির মেয়ে নিজেই একা একা খেলা করছে, দেখছে সাথে খেলার কেউ নেই।
আর আজকে আমার রাত্রের খাওয়া দেখো, শুধু আমার না সবারই, আমার পাতে হয়তো এক্সট্রা একটা জিনিস আছে, হচ্ছে ভাত আর ঘি, সাথে ডিম আলু সিদ্ধ মাখা, তারপরে আবার একটা গোটা ডিম, আর রয়েছে আমার পাতে একটা, আমার সকালে খাইনি, চর্বির বড়া একটা, মানে পুরো জম্পেশ খাওয়া দাওয়া। ভাইকে নামানোই যাবে না আজকে, ভাইকে তুলে দিয়েছি এখানে। ছোট ঝগড়া করে, লাটু ঝামেলা করে, তার জন্য এখন দেখো কেমন করছে ছোটু ভাইকে নামানোর জন্য। ভাই এখন থেকে ওপরেই থাকবে, ভাইকে নামানো হবেই না। আমার নিউকে খালি মারো তোমরা না,
ভাইয়ের সাথে ঝগড়া করো তখন ভাল লাগে, তাই না?
এখন ভাইকে নামানোই হবে না, ভাই এখন ওখানে থাক। আর ভাই ভয়ের চোটে নড়ছে, ওই দেখো ওই দেখো বলছে কি ভাইকে নামাবো, কি হয়েছে
লাটুর অবস্থা দেখো,
কি হয়েছে, ভাইকে নামাবো না, ভাই ওখানেই থাক, না না ভাইকে নামানো হবেই না, ভাই ওপরেই থাকবে, ভাই আজকে উপরেই থাকবে, ভাইকে কোনো মতে নামাবো না, তুমি যতই হাতে পায়ে ধরো আমার ভাইয়ের সাথে ঝগড়া করো কেন?
লাটুও দেখছে মাম্মাম।
ওই দেখো আবার আবার খাটে গেছে, খাটে গেছে, কি ভাইকে নামানো হবেই না, ভাই তো নড়ছে না, পুরো স্ট্যাচু হয়ে রয়েছে, ফুল স্ট্যাচু।
ভাই ভয় পাচ্ছে।
কি হয়েছে নু,
কি হয়েছে? থাকো ওখানে বসে থাকো, নামিয়ে দাও, নামিয়ে দাও, বসে থাকো ওখানে, বসে থাকো, সবাই মিলে মামাম।
পড়ে যাবে
নাম এই মামাম পড়ে যাবে, নামিয়ে দাও। না না পড়ছি না, সবাই মিলে।
এই দেখো এখন নিউকে নামিয়ে নিয়েছি, আর কালকে তোমাদেরকে নিউকে সাজিয়ে গুছিয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো আমার নিউ কত সুন্দর দেখতে। তোমাদের মনে হয় হয়তো হতেও পারে, মনে হতেও পারে যে একটু পাগলের মতো লাগে দেখতে, কিন্তু একদমই আমার নিউ কিন্তু খুব সুন্দর দেখতে। কালকে সাজাবো। তো যাই হোক, এখন ওকে নামিয়ে দেবো, কারণ ওর দাদারা খুবই অফেন্ডেড হচ্ছে, ওরা মারপিট করবে একসাথে, এটাই ওদের আনন্দ, এই হচ্ছে ব্যাপার। আর ওর আজকে থেকে নাম হচ্ছে গারগার। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই এন্ড করছি। আর যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েটে ওয়েটে সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.